Indian soldiers were martyred in these clashes, but this video shows Chinese soldiers confronting Indian soldiers.
আজ থেকে মাত্র পাঁচ বছর আগে, দিনটা ছিল পনেরোই জুন দু হাজার কুড়ি, ঘটে যায় পঁয়তাল্লিশ বছরের মধ্যে দুই দেশের সবচেয়ে মারাত্মক সীমান্ত সংঘর্ষ। হ্যাঁ, আজ আপনাদের সামনে তুলে ধরব লাদাখের গালওয়ান ভ্যালি ক্ল্যাশের কিছু অজানা কথা। দু হাজার কুড়ি সালের জুন মাসে গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে একটি রক্তাক্ষয়ী সংঘর্ষ হয়, যেখানে কুড়ি জন ভারতীয় সেনা নিহত হন এবং চীনের উল্লেখযোগ্য সংখ্যক সেনা হতাহত হয়। এই সংঘর্ষে কোনো গুলি বিনিময় হয়নি, বরং লড়াইয়ে লাঠি, পাথর, লোহার রড এবং কাঁটাতারের তার ব্যবহার করা হয়।
ভারতীয় সেনাবাহিনীর কুড়ি জন জওয়ান শহীদ হন। তাদের মধ্যে ছিলেন কর্নেল সন্তোষ বাবু, যিনি ষোলো বিহার রেজিমেন্টের কমান্ডিং অফিসার ছিলেন। এছাড়াও আরও উনিশ জন সাহসী জওয়ান শহীদ হয়েছিলেন। পশ্চিমবঙ্গের বীরভূমের রাজেশ ওরাং এবং পশ্চিম বর্ধমানের আরও একজন সৈনিক এই ঘটনায় শহীদ হন। ঐতিহাসিকভাবে হিমালয় অঞ্চলে অবস্থিত গালওয়ান উপত্যকার মতো অনেক স্থানেই ভারত ও চীনের মধ্যে কোনো সুনির্দিষ্টভাবে চিহ্নিত আন্তর্জাতিক সীমান্ত নেই। এলএসি হল একটি সামরিক চিহ্নিতকরণ রেখা যা উভয় দেশের নিয়ন্ত্রিত অঞ্চলকে আলাদা করে। এটি সুস্পষ্টভাবে চিহ্নিত না হওয়ায় প্রায়শই উভয় পক্ষের সেনাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। গালওয়ান উপত্যকার সংঘর্ষের একটি প্রধান ও তাৎক্ষণিক কারণ হল ভারতের দিকে তৈরি করা দুশো পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ ডাবরুক শোক দৌলত বেগ ওল্ডি রোড নির্মাণ। এই রাস্তাটি তৈরির ফলে সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর যাতায়াত এবং নজরদারি চালানোর ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হয়েছে। এটি গালওয়ান উপত্যকার মতো দুর্গম এলাকায় সরবরাহ ব্যবস্থা সুগম করেছে এবং দৌলত বেগ ওল্ডি বিমান ঘাঁটির সাথে সংযোগ স্থাপন করেছে, যা ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাস্তা ও গালওয়ান নদীর ওপর ভারতের ব্রিজ নির্মাণ চীন নিরাপত্তার প্রতি হুমকি মনে করেছে এবং তীব্র আপত্তিও জানিয়েছে। যদিও এই পরিকাঠামো ভারতের নিজস্ব ভূখণ্ডের অভ্যন্তরে তৈরি, চীন চায় না যে ভারত ওই অঞ্চলে নিজের সামরিক অবস্থান শক্তিশালী করুক।
ভারতের কুড়ি জন সৈনিক নিহত হন, একজন কর্নেল সহ। চীন সেনাদের হতাহতের সংখ্যা কম প্রকাশিত। চীন আনুষ্ঠানিকভাবে চারজন নিহত বললেও বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্টে এই সংখ্যাটি অনেক বেশি বলা হয়। সীমান্তে উত্তেজনা দৃশ্যমানভাবে বৃদ্ধি পায়। উভয় দেশের হাজার হাজার সেনা, ট্যাঙ্ক, আর্টিলারি মোতায়েন করে। পরবর্তী সময়ে উভয় পক্ষই ডিসএঙ্গেজমেন্ট চুক্তিতে বাধ্য হয়। একাধিক কূটনৈতিক ও সামরিক স্তরের বৈঠকের পর কিছু এলাকা থেকে সেনা পিছু হাঁটতে বাধ্য হয়।
প্রথমত, সামরিক প্রতিক্রিয়া। সীমান্তে দ্রুত অতিরিক্ত সেনা, যুদ্ধবিমান এবং ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছিল। উচ্চ সতর্কতা জারি করা হয়েছিল, যেটা কিনা বাস্তব নিয়ন্ত্রণ রেখা শক্তিশালী করবে। দ্বিতীয়ত, কূটনৈতিক চাপ। পররাষ্ট্র মন্ত্রণালয় চীনের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানায়। আন্তর্জাতিক মিত্রদের সাথে আলোচনা আরও বাড়িয়ে তোলে, যেমন উল্লেখযোগ্য কিছু কিছু দেশের সাথে এই আলোচনা আরও বাড়ায়, যেমন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া এইসব দেশের সঙ্গে। তৃতীয়ত, অর্থনৈতিক ও বাণিজ্যিক পদক্ষেপ। টিকটক, উইচ্যাট, ইউজি ব্রাউজার সহ দুশোটিরও ওপরে চীনা অ্যাপ নিষিদ্ধ করেছিল ভারত সরকার এবং চীনকে সরকারি টেন্ডার থেকে বাদ দেওয়ার দিকেও একটা তারা ঝোঁক প্রকাশ করেছিল। চতুর্থত, অবকাঠামো উন্নয়ন। অবকাঠামো উন্নয়নের ফলে সীমান্তে রাস্তা, ব্রিজ, টানেল এগুলো নির্মাণ করা হয়েছিল, যার ফলে সেখানে দ্রুত পৌঁছানো যেত। পঞ্চম, সেনা আধুনিকরণ। রাফাল যুদ্ধবিমান দ্রুত সক্রিয় করা হয়েছিল এবং উচ্চ প্রযুক্তির সরঞ্জামকে কাজে লাগানো হয়েছিল, যেমন ড্রোন, নাইট ভিশন এবং বুলেট প্রুফ গিয়ার। এই গালওয়ান উপত্যকার সংঘর্ষের পর থেকেই ভারত ও চীন উভয়ই তাদের সীমান্ত সুরক্ষার জন্য অতিরিক্ত সৈন্য মোতায়েন করে। এই ঘটনা ভারত ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে গুরুতরভাবে প্রভাবিত করে।